অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন পশ্চিমবঙ্গবাসীর কাছে কি আজ শুধুই অলিকল্পনা? প্রথম দফা নির্বাচনেই তিন কেন্দ্র থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর প্রকাশ্যে এসেছে। এবার নজরে কোচবিহারের দিনহাটার সিতাই।
দিনহাটাতে অশান্তি অব্যাহত লোকসভা নির্বাচনে। ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে, শ্যামবাবু বর্মন এবং আরও একজন বিজেপি কর্মী দুজনকে একেবারে জখম হয়েছেন এবং তাদের মাথায় আঘাত রয়েছে।
শ্যামবাবু বর্মন এবং নারায়ণ বর্মন দুই বিজেপি কর্মীর উপরেই সামনে থেকে নয়, পিছন থেকে চার চাকা গাড়ি নিয়ে চালানো হয় হামলা। পরিবারের অভিযোগ, পঞ্চায়েত নির্বাচনের আগেও তাদের মেরে ছাপ্পা দিয়েছিল তৃণমূল। এবারেও তাদের মেরে পালিয়ে গিয়েছে ওই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
কোনো ঝামেলাই ছিল না, সব ঠিক ছিল, যে যার বুথে ঠিক ছিল। আমার বাবা দাদা সবাই বুথের মধ্যে বসা ছিল। তো ওনারা কি করছে, প্রথমত সামন দিয়ে অ্যাটাক করে নাই, পিছন দিক দিয়ে চার চাকার মধ্যে এসা চারজন কি পাঁচজন ছিল আমি জানি না, ছিলাম না যেহেতু ওখানে, ওরা অনেকেই ছিল আর কি। ওরা এসা পিছন দিক দিয়ে আঘাত করছে বাবা আর দাদাকে আর কি।
টিএমসির পঞ্চায়েত নাকি সামনেই ছিল, টিএমসির পঞ্চায়েতের সামনেই নাকি মারছে। টিএমসির পঞ্চায়েত তবু কিছু করেনি, ওরাই নাকি বলছে মারতে। ওরাই প্রথম থেকে ফুটকি দিয়েছে মারার জন্য, তারপরে গাড়ি থেকে পিছন থেকে আসে, গাড়িতে করে আসে মারছে ওরা।
আক্রান্ত দুই কর্মী কথা বলার মতো অবস্থায় নেই, তবুও অস্ফুটেই জানালেন তাদের উপর হামলার কথা।
সবাইকে চেনা আছে, চেনা মুখ তারা। আমি তপশিলি মোর্চার জেলা সহ সভাপতি। এর আগে পঞ্চায়েতে আমি দাঁড়াইছি, মার খেয়েছি। আঠারোতে খেলছি, আঠারোতে মার খেয়েছি।
ওদের হাতে কি ধরনের অস্ত্র ছিল?
আগ্নেয়াস্ত্র ছিল, পকেটে ছিল একদম, তার মধ্যে লাঠি সোটা যা ছিল, হ্যাঁ, সব দিয়ে মারলো আমাকে।
তো অভিযোগ যেমনটা করা হচ্ছে যে সিতাইয়ের একশো একানব্বই নম্বর বুথ, সেই বুথের বাইরে যে ক্যাম্প অফিস, সেখানে তারা আর পাঁচটা দলীয় কর্মীদের মধ্যে দলের যে ভোটার স্লিপ, সেই স্লিপ বিলি করছিলেন। কিন্তু অতর্কিত হামলা, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা অতর্কিত হামলা চালায় এবং তারপর বেধড়ক মারধর করা হয়। আগ্নেয়াস্ত্র ছিল হাতে এবং মাথায় আঘাত করা হয় দুজনকে। আপাতত বেধড়ক মারধরের পর তারা চিকিৎসাধীন রয়েছে। এই গোটা ঘটনায় অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা এবং শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.